শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শিপ্রা, শিপ্রা ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আর কাজের চাপে সারাদিন ভিডিও দেওয়া হয় না। বাথরুমের দরজাটা খোলা, দাঁড়াও আগে দরজা দিই। সারাদিন আর ভিডিও দেওয়াই হয় না, অনেকটা কাজের চাপ হয়ে যায়। আর মানে ছেলের এক্সাম চলছে, তারপরে বাড়িতে গরু আছে, অনেক কাজকর্ম। আর বর্ষাকাল মানেই চারিদিক প্যাচ প্যাচ করছে, বৃষ্টি হচ্ছে। ভাবলাম সন্ধ্যাবেলা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি করছি। চলো আজকে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখন সবেমাত্র সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা সবেই দিয়েছি, দিয়েই চলে এসেছি রান্নাঘরে। আর এই যে পায়ের মধ্যে নুপুর পড়েছে না, তাই নুপুরটা ঝুমুর ঝুমুর করে বাজছে। চলে এসেছি রান্নাঘরে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় একটু খিচুড়ি খেতে ভালোই লাগে বলো। তার জন্য দেখো এখানে ভিজিয়ে দিয়েছি আতপ চাল, মানে দুশো গ্রাম মতো আতপ চাল নিয়েছি, আর দুশো গ্রাম মুসুরির ডাল, দুশো গ্রাম হচ্ছে মুগের ডাল। মানে ডালের পরিমাণটা বেশি দিয়েছি, ডালটা বেশি দিলে খেতেও ভালো লাগবে, তাই ডালের পরিমাণটা বেশি দিয়েছি। আর আমার বর হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করে না, শুধু আলু দিয়েই খিচুড়ি পছন্দ করে। তাও আমি গাজর দিয়েছি, আর এই যে কুমড়ো দিয়েছি, দেখো আলু দিয়েছি, একটু সবজি দিয়েছি, ছেলে বললো গাজর দিতে। আর এখানে কেটে নিয়েছি বেগুন, শুধু খিচুড়ি তো খাওয়া যাবে না, তাই বেগুন ভাজা। আর এর মধ্যে ইলিশ মাছ বরফ ছাড়াতে দিয়েছি, ইলিশ মাছ ভাজবো। ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি ভালোই লাগবে বলো। আর এই যে মশলাটা দেখো, মশলাটা তোমাদের দেখাবো বলেই আমি পেস্ট করিনি। এ বাড়িতে এসে সব শেখা শাশুড়ি মায়ের কাছ থেকে। এই যে মশলার মধ্যে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা, টমেটো। যেহেতু একেবারে মানে কি বলবো বলো তো, মানে খিচুড়িটাতে আমি কোনো রসুন পেঁয়াজ এগুলো ব্যবহার করব না। চলো এটা এখন বেটে নিই। এই যে দেখো চলে এসেছি। এই যে বন্ধুরা এতটাই ঝাঁঝ উঠছে। এই যে দেখো মশলাটা হয়ে গিয়েছে। এই যে গ্যাসটা জ্বালাবো, গ্যাস জ্বালিয়ে দিয়েছি দেখো। এই যে দেখো প্রথমে কড়াই বসিয়েছিলাম, তারপর ভাবলাম যে কড়াইতে যদি না ধরে তাই হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখন দেবো সর্ষের তেল। দেখো বেশ পরিমাণে অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দেবো গোটা গরম মশলা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে দিয়েছি। আর এদিকেও গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
এত ধোঁয়া হয়েছে, এত ধোঁয়া হয়েছে, মানে এতটাই মশলাটা ইয়ে হয়ে গিয়েছিল, একেবারে গোটা ঘর ধোঁয়ায় ধোঁয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখো সবজিটা ভেজে নেব, আর এদিকে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আর এখন দেবো চাল আর ডাল। চাল আর ডালটা ততক্ষণ একটু কষে নেব। এই যে দেখো চিনি দিয়েছি, বেশ পরিমাণ মতো চিনি দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়েছি রঙের জন্যে, আর কিছুই দিইনি, যেহেতু মশলাতে শুকনো লঙ্কা অনেকটা দেওয়া আছে তার জন্যে আর কিছুই দেওয়া হয়নি। এবার এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে সবজিটাও অনেকটা ভাজা হয়ে গিয়েছে, সবজিগুলো তুলে ওর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, সবজিগুলো তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, নিয়েই জল দিয়ে দেবো। এই যে দেখো ভালো করে কষে নিয়েছি, আর এখন দিয়ে দেবো জল। এই যে দেখো বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি, আর এখন ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখো এই ফাঁকে আমি মাছ আর বেগুনে নুন হলুদ আর একটু করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই যে ইলিশ মাছ নিয়েছি পাঁচ পিস, আর পোনা মাছটা দেখো এই একটা পোনা মাছ ছিল সেটাও বের করে নিয়েছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে দেখো মাছগুলো কিন্তু এখন আমি ভাজিনি, হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, কারণ একটু গরম গরম খেতে ভালো লাগবে তার জন্য ভাজিনি। আর এই যে চলো খিচুড়ির হাঁড়িটা এখন ওপেন করবো একটু। এই যে দেখো হয়ে এসছে প্রায়, যেহেতু বসে যাবে খুব ঘন করব না, একটু পাতলা পাতলা রাখবো।
হাওয়া এলে না গ্যাস একটু গ্যাস জ্বলতে চায় না, তার জন্য দরজাটা বন্ধ করেই রান্না করতে হয়। হ্যাঁ খুলছি।
ঘর আছে বলেছে।
কেন একটা বস্তা কি চাপা দেওয়া ছিল,
হ্যাঁ
যেহেতু হয়ে এসছে। দেখো উপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। জিরে দিয়েছি আমি, তাও একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। আর দেবো সামান্য একটু ঘি ছড়িয়ে। এই যে বন্ধুরা, রান্না এখনও কমপ্লিট হয়নি, সবেমাত্র খিচুড়িটা হয়েছে, ভাজাভুজি কিছুই হয়নি। আর বড়বাবু এসছে, আরও আইটেম অনেক যোগ হয়ে গিয়েছে। দেখো পাঁপড় নিয়ে এসছে, এদিকে পেঁয়াজ কুটছে, পেঁয়াজই হবে। চলো তার মধ্যে চাটা খেয়ে ফেলি।
বলো মমতার কাছে বলো।
লোকের ভান্ডারে কোনোদিনও মোবাইল হবে না, কি বারোশো টাকা করে দিচ্ছে, ওদের নাই মোবাইল হবে।
এই এই আসবি নি সেই
অপু
কি উত্তেজনা।
গপু
এই
কি হয়েছে? এই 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 চলে এসো এসো এসো। তুমি মোবাইলটা নেবে? আর নয়তো চা খাও, আর নয়তো চা খাও। এই যে বন্ধুরা আবারও চলে এসেছি গ্যাসের কাছে, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার কোলে এই যে দেখো গপু বাবু এসে উঠে পড়েছে, কোলে নিয়েই আমাকে এখন রান্না করতে হবে, কিছু করার নেই। ওর মা দিয়ে গিয়েছে, ওর মা কোলে নিয়ে রান্না করতে পারে না, কিন্তু আমি জেম্মা, জেম্মাদের সব পারতে হয়। আর একটু দূরে থেকে দিচ্ছি কেন বলো তো, বাচ্চা ছেলে কোলের মধ্যে আছে তো। এই যে দেখো দুটো কড়াই জেলে দিয়েছি একসঙ্গে, ওটাতে মাছ দিয়েছি আর এটাতে বেগুন দিয়ে দেবো। প্রচণ্ড ছিটকাচ্ছে। এই যে মাছ ভাজাও হয়ে গিয়েছে, গপুকে কোলে নিয়ে গ্যাসের কাছে আসতে পারছিলাম না, প্রচণ্ড কাজ ছিল। বেগুন ভাজাও হয়ে গিয়েছে দেখো। চলো এখন লাড়িয়ে নেওয়ার অপেক্ষা। আর এখনও বাকি আছে দুটো মেনু, পেঁয়াজি হবে, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর পাঁপড় ভাজা হবে। এই যে বন্ধুরা দেখো খেতে বসে গিয়েছি, এই যে তিনজনের বেড়ে নিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজি, এই যে ইলিশ মাছ ভাজা আর বেগুনি, এখানেও তাই দেব, বেগুনি বলে ফেললাম, বেগুন ভাজা।
ইলিশ মাছ ভাজা, আর এই যে পেঁয়াজি, আর পাঁপড় আছে তার সঙ্গে, দেখো তার সঙ্গে আছে পাঁপড়। এই যেটা ছেলের, এটা বরবাবুর, আর এটা আমার। আমি কিন্তু দুটো মাছ খাবো, একটা মাছ আমার হবে না। আর নেবো পাঁপড় ভাজা। চলো খাওয়া স্টার্ট করি। খুব সুন্দর হয়েছে গো। ইলিশ মাছ ভাজা ভালো লাগছে।